1925 সালে একজন ব্রিটিশ তদন্তকারী যার নাম পার্সি ফ্যাসেট, তিনি আমাদের বিশ্বের সবচেয়ে বড় আমাজন জঙ্গলের ভেতর এক এমন শহর খুঁজে বেরিয়েছিলেন যেটার ব্যাপারে বলা হয় যে ওই শহরটা নাকি পুরোটাই সোনার তৈরি। এমনকি ওই শহরটার রাজা নাকি প্রতিদিন সোনার পাউডার দিয়ে স্নান করতেন। ব্রিটিশ তদন্তকারী পার্সি ফ্যাসেট ওই দিন বেরিয়ে তো ছিলেন, কিন্তু তিনি আর কোনোদিনও ফিরে আসেননি। তো ভিউয়ার্সরা, আমরা সবাই জানি যে এই আমাজন জঙ্গলটা কতটা বড় এবং ভয়ঙ্কর, যার এরিয়া প্রায় 70 লক্ষ স্কোয়ার কিলোমিটার। এই জঙ্গলে নাকি প্রায় 20 লক্ষ মানুষজন বসবাস করে, যেটা শুনতে খুবই অদ্ভুত লাগতে পারে, কিন্তু এটাই সত্য। আমরা সবাই জানি যে এই আমাজন জঙ্গল আমাদের পৃথিবীর পুরো অক্সিজেনের 20% দান করে থাকে, যেটা অনেক বেশি, কারণ এর গাছপালাও বেশি, কি তাই তো? কিন্তু বন্ধুরা, এই আমাজন জঙ্গলের এমন এমন কিছু রহস্য আছে যেটা এখনো পর্যন্ত জানা হয়নি। আর এই রহস্যগুলির মধ্যে আমি আপনাদের যে মাত্র দুটি রহস্য এই ভিডিওতে বলতে চলেছি, যেটা জানার পর আপনারা আমাজন জঙ্গল সম্বন্ধে 70% জেনে যাবেন। তো চলুন বেশি না কথা বলে শুরু করা যাক। তো ভিউয়ার্সরা, সবার প্রথমে সোনার শহরের কথাই আপনাদের বলি, যেটা হলো এই জঙ্গলের সবচেয়ে বড় একটি রহস্য, যেটা হয়তো আপনাদের মধ্যে অনেকেই জানেন না। তো ভিউয়ার্সরা, এই শহরটার নাম হলো এলডোরাডো, যেখানকার সম্রাট নাকি প্রতিদিন সোনার পাউডার দিয়ে স্নান করতেন, যেটা আপনারা প্রথমে শুনে নিয়েছেন। এই সোনার নাকি তিনি স্নান করে আমাজন নদীতে বইয়ে দিতেন। একবার ইউরোপীয়রা নাকি এই সোনার শহরটির খোঁজ পেয়ে অনেক সৈনিক নিয়ে এখানে লুটপাট করতে এসেছিলেন, কিন্তু তারা এসে ওই শহরটিকে আর খুঁজে পাননি। তারা যদিও গোটা জঙ্গলটি ঘুরেছিলেন, কিন্তু এই শহরটিকে তারা আর খুঁজেই পাননি। তারপর তারা এখান থেকে চলে যান। আর এরপর 1925 সালে একজন ব্রিটিশ তদন্তকারী পার্সি ফ্যাসেট, যার নাম প্রথমে আপনারা জেনে নিয়েছেন, সে এই শহরটির খোঁজে আসেন, কিন্তু সে এই শহরটিকে কি আর খুঁজবে, সে নাকি ইউরোপীয়রা যে শহরটিকে খুঁজে পেয়েছে সেটিও নাকি খুঁজে পায়নি। আর এরপর তিনি আর আমাজন জঙ্গল থেকে ফিরেও আসেননি। কিন্তু তার অনেক খোঁজ করা হয়েছিল, কিন্তু তাকে তো পাওয়া দূরের কথা, তার ডেড বডি পর্যন্ত পাওয়া যায়নি। এত সব শোনার পর আপনারা হয়তো মনে করতে পারেন সেখানে কোনো শহরই ছিল না। যদিও এটা আপনারা মনে করে থাকেন তাহলে একদম ভুল, কারণ এরপর সায়েন্টিস্টরা সেখানে গিয়ে পরীক্ষা নিরীক্ষা করেন, আর সেখানে তারা অনেক কিছু খুঁজে পান, যেমন কি তার মাটির নিচে কিছু মানুষের দেহাবশেষ খুঁজে পান, এমনকি তারা জঙ্গলের নিচে পাথরের তৈরি কিছু স্ট্রাকচারও খুঁজে পান, যেটা খুবই একটা অদ্ভুত ব্যাপার। তাদের মতে যদি সেখানে কোনো শহর থেকেও থাকে তাহলে সেটিকে জঙ্গল একদম লুকিয়ে ফেলেছে সময়ের সাথে সাথে। এরপর যেটি হলো, সেখানকার আদিবাসী গোষ্ঠী যারা এখনো পর্যন্ত আমাজনের বাইরেটাও দেখে, তারা জানেই না যে শহর কেমন হতে পারে বা গ্রামই বা কেমন হতে পারে। তারা শুধু জানে জঙ্গল, কারণ তারা সারা জীবনই জঙ্গলে থেকে আসছে। তারা জঙ্গলের ভেতর এমন জায়গায় বাস করে যেটা থেকে বেরিয়ে আসা খুব কঠিন। আপনি অনেক সময় ডিসকভারিতে দেখতে পাবেন এমন মানুষজনকে, এরা কতদিন ধরে এই আমাজনে থাকছে বা এখানে তারা কিভাবে এসেছিল এখনো পর্যন্ত সায়েন্টিস্টদের বা আর্কিওলজিস্টদের পক্ষে জানা সম্ভব হয়নি। কিছু গোষ্ঠীর খোঁজ তো পাওয়া গেছে, কিন্তু এই বড় অ্যামাজনের ভেতরে যে আরও এমন কত গোষ্ঠী রয়েছে সেটা এখনো পর্যন্ত কেউ জানে না, কারণ গোটা জঙ্গলটি খুব রহস্যময়। এখনো পর্যন্ত যাদের সাথে দেখা হয়েছে তারা যে কি ভাষায় কথা বলে তা বোঝা খুব মুশকিল। আর এখানে একটা মজার ব্যাপার হলো,
2017 সালে যখন আর্কিওলজিস্টরা আমাজনের ভেতর বিভিন্ন রহস্যের খোঁজে বেরিয়েছিলেন, তখন তারা একটি বড় পাহাড়ের খোঁজ পান যেটা ছিল অনেক পুরনো, যার গায়ে তারা অনেক পেন্টিং দেখতে পান, যেটা তারা তাড়াতাড়ি রিসার্চ করতে শুরু করেন। তারা সেই পেন্টিংটি নাকি তখন থেকে প্রায় 12,000 বছরের পুরনো বলে ঘোষণা করেন, যখন নাকি সেখানে পুরোটাই বরফের দুনিয়া ছিল। আর তার মূল প্রমাণ হলো সেই পেন্টিংগুলি।
কারণ সেই পাহাড়ের গায়ের পেন্টিংগুলি ছিল বরফের দুনিয়ায় যারা বাস করে তাদের। পেন্টিংগুলি তদন্ত করে তারা আরও জানে যে এখানে পুরোনো দিনের মানুষ কীভাবে বসবাস করত বা তারা এখানে কীভাবে পশু শিকার করত। এই পেন্টিংগুলিকে তারা সেই পাহাড়টিকে 12 কিলোমিটার খোঁজার পর পায়, যেটা খুব একটা অদ্ভুত জিনিস। তো ভিউয়ার্সরা, যদি আপনারা এখনও পর্যন্ত এই ভিডিওকে দেখছেন তাহলে অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা যদি পুরো ভিডিওটা মন দিয়ে দেখে থাকেন তাহলে আপনারা নিশ্চয়ই অনেক কিছু জেনেছেন। তো আর বেশি না বলছি, এখানেই শেষ করছি। আবার দেখা হবে এরকমই নতুন ইন্টারেস্টিং।